ওটা নিয়ে আমি একটা কথা বলি, এটা নিয়ে নানা রকম বিতর্ক করে নানা রকম ক্লিপ বানাবেন, এটা দরকার নেই। তারা কি ধরনের কন্টেন্ট বানাতে পারে, তারা কি ধরনের কন্টেন্ট বানাতে পারে সেটা তো আমরা দেখছি।
এই দর্শকদের
তারা বাণিজ্য করবার জন্যে, লাভ করবার জন্যে যে সমস্ত কন্টেন্ট বানাচ্ছে সেটা আপনিও দেখছেন, আমরাও দেখছি, সকলেই দেখছি। এখানে আমাদের ইউটিউব চ্যানেল যেগুলো হয়েছে তার মধ্যে সকলেই প্রায় একই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে এবং অনেক ডাবল মিনিং নাটক, অনেক ডাবল মিনিং ডায়লগ বলে বলে তাদের কন্টেন্টকে জনপ্রিয় করবার চেষ্টা করেছে। লস নাই, লস নাই এই কারণে আমি বলছি যে এটা তো সিনেমার মতো না যে আপনার এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে টাকা উঠে আসতে হবে। এখানে ওরা তিন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করছে। এক ধরনের কন্টেন্ট হয়তো কম ভিউ হবে, আরেক ধরনের কন্টেন্ট বেশি ভিউ হবে। ওইভাবে ওরা ওদের প্রোডাকশনের খরচটা তুলে নিতে পারবে বলে আমার বিশ্বাস। আর আপনি যে প্রশ্নটা করেছেন, আমি বুঝতে পেরেছি যে কী কারণে করেছেন। ওটা নিয়ে আমি একটা কথা বলি, এটা নিয়ে নানা রকম বিতর্ক করে নানা রকম ক্লিপ বানাবেন, এটা দরকার নাই। আজকে সেই জন্য আমরা এখানে আসিনি। আমরা এসেছি একটা সুন্দর ইউটিউবের চ্যানেল আজকে এখানে উন্মোচন করতে। আমরা উন্মোচন করেছি। পরবর্তী সময়ে যদি কখনো এই প্রশ্নের উত্তর দেওয়ার দরকার হয় তখন উত্তর দেব। তারা কি ধরনের কন্টেন্ট বানাতে পারে, তারা কি ধরনের কন্টেন্ট বানাতে পারে সেটা তো আমরা দেখছি।
এই দর্শকদের
আমার সাজেশন নিয়ে তো তারা কন্টেন্ট বানাবে না। তারা বাণিজ্য করবার জন্যে, লাভ করবার জন্যে যে সমস্ত কন্টেন্ট বানাচ্ছে সেটা আপনিও দেখছেন, আমরাও দেখছি, সকলেই দেখছি। এখন কী ধরনের কন্টেন্ট বানাবে সেটা বলবার অধিকার বা দায়িত্ব কোনোটাই তো আমার নেই। ওরা বিষয়ভিত্তিক এবং ও কন্টেন্টের উপরে বা গল্পের উপরে নির্ভর করে ওরা ছবিগুলো করতে চাচ্ছে এবং দর্শককে দেখাতে চাচ্ছে। শর্ট ফিল্ম ফোরামের আন্দোলন বাংলাদেশে বহু বছর ধরে চলছে। এরকম একটি প্রতিষ্ঠান আজকে এত বছর পরে প্রতিষ্ঠা হলো এবং তারা নিজেদেরকে আজকে ইন্ট্রোডিউস করছে বা তাদের ডেবু হচ্ছে, কিন্তু এটা আরও অনেক আগে আগে হওয়া উচিত ছিল। এখানে আমাদের ইউটিউব চ্যানেল যেগুলো হয়েছে তার মধ্যে সকলেই প্রায় একই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে এবং অনেক ডাবল মিনিং নাটক, অনেক ডাবল মিনিং ডায়লগ বলে বলে তাদের কন্টেন্টকে জনপ্রিয় করবার চেষ্টা করেছে। কিন্তু এই যে চ্যানেলটি যেটা আজকে ইন্ট্রোডিউস করলো এবং আমরা দুটো ছবি এখানে দেখলাম, এখানে আমার তা মনে হয়নি। আমার মনে হয়েছে ওরা যে কথাটা বলছে সততার সাথে সেটাই ওরা আগামীতে করে যাবে। সুতরাং আমি এই হোম থিয়েটার যে ইউটিউব চ্যানেল তাদেরকে আমি স্বাগত জানাই দর্শকের রুচি ফেরানোর জন্যে এবং সুস্থ রুচির কন্টেন্ট দর্শকের মাঝে পৌঁছে দেবে এই অভিপ্রায় যখন ওরা বলেছে তখন আমরা এটার সাথে একমত হয়েছি এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। শিল্পীদের পক্ষ থেকে, নির্মাতাদের পক্ষ থেকে আমরা যত ধরনের সহযোগিতা করা যায় সেটা আমরা করব বলে আশা করি।
ভাই, আপনার কথা।